বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের মা কৃষ্ণকালী মায়ের ভক্ত মঙ্গলা কোরা, উনি দাবি করেন উনি মা কৃষ্ণকালীর ভক্ত। তো আজকেই সেই ভিডিওটা আমি পোস্ট করছি, ভিডিওটা ভাইরাল হয়েছে। এখানেই দেখতে পাচ্ছেন তার সমস্ত কিছু তার প্রতিবেশীরা ছুঁড়ে ফেলে দিচ্ছে। তাদের দাবি মা দীর্ঘদিন ধরে ভক্তদের মঙ্গলা মা ঠকিয়ে আসছেন, আর আশেপাশে তারা অতিষ্ঠ হয়ে গিয়ে আজকে এই পদক্ষেপ নিয়েছে।
দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল শনিবার স্থানীয়রা।
যদিও এর কতটা সততা আমি যাচাই করিনি।
ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকায়।
তো আপনারা এই ভিডিওটা আজকে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন।
অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূর দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলছেন তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলা কোরা দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরো অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রীরামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোরার চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মঙ্গলা কোরা বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা এক লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
সমস্যা বলতে দেখুন, আমার বাড়ি হচ্ছে এই গায়েই, আমার বাড়ি রাত্রিবেলা সারা রাত এসে মশার কামড়ে চারিদিকে লোকজন শুয়ে থাকছে, আমার বাড়ির দুয়ারে গিয়ে হেঁটে দিচ্ছে, মুতে দিচ্ছে অন্ধকার থাকতে থাকতে। আর ইনি খালি এই দীর্ঘদিন অশান্তি আর সহ্য করতে পারছি না। ইনি জায়গা কিনবো, মন্দির করো মন্দির করো করে সাত আটটা জায়গা কিনলো, এনার মন্দির তবু বন্ধ হচ্ছে না। এনার ইয়ে কোনো রকম ভাবে কোনো মানে আমরা কিছু করতেই পারছি না।
তো আপনারা নিজেরাই শুনলেন যে মা মঙ্গলা মায়ের কতটা যদিও কতটা সততা বা কতটা মিথ্যা এর মধ্যে আছে আমি জানি না।
তাই মন্দির
তো যাই হোক, আপনারা ঈশ্বর বিশ্বাস করুন, কখনোই ভণ্ডামিতে নয়, অন্ধবিশ্বাস করবেন না, এটুকুই বলবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো অন্য কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে।